আমি দীপঙ্কর, আপনারা আছেন দীপঙ্কর পিজন লাভার। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা আমার কিন্তু একটা ফেসবুক পেজ আছে, তো পেজের নাম দীপঙ্কর অধিকারী, আপনারা ওখানে গিয়ে দেখতে পারেন, খুব সুন্দর সুন্দর বাজির ভিডিও দেওয়া হয়। আর যারা ইউটিউব চ্যানেল আছে দীপঙ্কর পিজন লাভার নামে, ঠিক আছে, তো ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবেন, তাহলে এরকম নিত্য নতুন বাজির কালেকশন আপনারা কিন্তু দেখতে পাবেন। তো আজকে বেলডাঙ্গা হাটে চলুন, বাজির কালেকশন কী কী আছে দেখানো। থেকে হাটটা কিন্তু শুরু হচ্ছে, এটা প্রত্যেক মঙ্গলবার হাট, ঠিক আছে, প্রত্যেক মঙ্গলবারে কিন্তু হাট বসে। এখানে বাজির পায়রা বা ওরাই পায়রা, বেলডাঙ্গা দেশি গিরিবাজ অ্যাভেলেবেল থাকে। তো চলুন আজকের পায়রা কালেকশন কী কী আছে দেখানো যাক। তো বন্ধুরা এখানে কিছু পায়রা আছে দেখুন, এগুলো কিন্তু কম দামে সেল করা হয়। কালশিরা রয়েছে, এখানে রয়েছে দেখুন কালশিরা পায়রা, এই যে রয়েছে সাদা, ঠিক আছে, বিভিন্ন রকম কালারের মধ্যে পায়রা থাকে। এই পায়রা দুটো কিন্তু খুব সুন্দরই কালার, দুটোই সাদা, চোখ সাদার মধ্যে। মামা এই পায়রা দুটো কী দাম আছে? হ্যাঁ, তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা জোড়া। আর এমনি এমনি এখানে কিন্তু ওরাই পায়রা বা বাজির পায়রা সব রকমই থাকে এই ভাইয়ের কাছে। তো পায়রাগুলো আজকে আপনাকে কিন্তু শখ করিয়ে দেবো। এক জোড়া সবুজ পায়রা দেখাচ্ছে দেখুন, এর আইস কোয়ালিটি কিন্তু খুবই খুবই সুন্দর, ওড়ার জন্য পায়রাগুলো কিন্তু ভালো হবে, ঠিক আছে। এই জোড়া কী দাম চাইছো ভাই? আটশো টাকা জোড়া। তো বন্ধুরা এক জোড়া বিস্কুট পায়রা দেখুন, হলুদ চোখ একটা নর পায়রা, ঠিক আছে, কালারটা খুবই সুন্দর, একটা শ্বেত নর, এটার চোখ সাদা। কি দাম পড়বে ভাই পায়রা দুটো? হাজার টাকা দাম পড়বে। তো পায়রা কিন্তু অধিকাংশ পায়রা এইভাবে কিন্তু দেখিয়ে দেখিয়ে দেয়, ঠিক আছে। এই এখানে হাইয়েস্ট কম দামে কততে পাওয়া যাবে? পঞ্চাশ টাকা। তো বন্ধুরা একটা বিস্কুট পায়রা আপনাদের শখ করাই, ভাইটা আমাদেরই এক সাবস্ক্রাইবার ভাই আজকে নিয়েছে। তো কতই নিলে ভাই এটা? একশো টাকা নট দিয়ে। তো পায়রাটা নিয়েছে, পায়রাটা খুব ভালো হবে, ওড়ার জন্য কিন্তু পায়রাটা বেস্ট হবে, বাজিও আছে হালকা, ভালো পায়রা কিনেছে একটা মাদি পায়রা। যে জয় ব্যবসায়িক, জয় ব্যবসায়িক এসছে, কার এটা?
এখানে প্রথমটা পুরো চাপা না, জয় ব্যবসায়িকের না, ওই যে দাদার রজতদা, রজতদা
এখানে পায়রা কিন্তু সেলের জন্য ওই যে বিক্রি হচ্ছে, জয় ভাই নিচ্ছে। জয় ভাই নিজ পায়রা?
জয় ভাই নাই যে এই দাদা।
তাহেরপুর বাড়ি, বেলডাঙ্গা হাটে পায়রা কিনতে এসছো? এই যে দড়ি বেঁধে কিন্তু খেলা দেখানো হচ্ছে। তো একটা ম্যাড্রাস পায়রা দেখুন, হলুদ চোখো ম্যাড্রাস। কি দাম চাইছেন চাচা? পাঁচশো, পাঁচশো টাকা একটা ম্যাড্রাস পায়রা। এই যে মামাকে সবাই কিন্তু কম বেশি চেনেন। তো আজ প্রতিদিনের মতো আজকেও কিন্তু খেলা দেখিয়ে কিন্তু সেল করা হচ্ছে। তো এই যে দড়ি বাজছে মামা, তো বাজি কিন্তু প্রত্যেক হাটের জন্য মামা দেখিয়ে দেয়। এই যে উঠে গেল। তো কিছু পায়রা দড়িতে খেলে, কিছু পায়রা খেলে না। এই খাঁচার মধ্যে যা পায়রা দেখছেন অধিকাংশ কিন্তু বাজির পায়রা, ঠিক আছে। তো এইভাবে কিন্তু পায়রা দড়ি বেঁধে প্রত্যেক হাটের জন্য, এই যে মামা এখন দড়ি বাঁধছে, ঠিক আছে, প্রত্যেক হাটের জন্য কিন্তু এইভাবে দড়ি বেঁধে কিন্তু খেলা দেখানো হয়, ঠিক আছে। দেখুন ভিডিওটা ফুল ভিডিও কভার করবেন, তাহলে সমস্ত বিষয় কিন্তু দেখতে পাবেন, ঠিক আছে। এই যে সবুজ একটা পায়রা খেলাচ্ছে দেখুন, এই চলে গেল ওদিকে। কিছু পায়রা দড়িতে খেলে, কিছু পায়রা খেলে না। তো আপনারা কিন্তু দেখে শুনে পছন্দ করে কিন্তু নিতে পারবেন বিভিন্ন কালারের মধ্যে। এই যে দেখুন লোক ভর্তি হয়ে গেছে, এই যে মানুষ সবাই কিনছে।
লোকে কিন্তু প্রত্যেক দিনের মতো এরকমই জমজমাট থাকে এনার খাঁচাতে, কারণ বাজি দেখিয়ে দেয়, এটা ইউনিক জিনিস, সবার সামনে দেখে নেয় বাজি, যার কারণে কিন্তু এসে এখান থেকে পছন্দ করে নিতে পারে। এই যে প্রত্যেকটা পায়রা বাঁধা হচ্ছে দেখুন, প্রত্যেকটা পায়রা কিন্তু দড়ি বাজছে, এই একটা পায়রা দড়ি বাজছে। তো বন্ধুরা রুবেল ভাইকে অনেকেই কম বেশি ভিডিওর মধ্যে দেখেন, তো এই যে পায়রা সেল করছে। তো রুবেল ভাই আজকে কালেকশন কি কি আছে দেখাও।
ম্যাটাজি পায়রা আছে, ম্যাটাজি গিরিবাজ,
ম্যাড্রাজি পায়রা কই দেখাও দেখি, ম্যাড্রাজি পায়রা,
একটা গিরিবাজ পায়রা দেখাইছি, খেলা ওড়া গ্যারান্টি থাকে।
গিরিবাজ পায়রা দেখুন, ঠিক আছে। খেলা প্লাস ওরা হবে নাকি?
উপরে খেলা, হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন আইস কোয়ালিটি খুবই সুন্দর। কি দাম চাইছো পায়রাটা?
চারশো টাকা মাত্র।
চারশো টাকা। নিচেতে তো খেলবে না, না উপরে খেলবে, তো উপরে খেলবে বলছে। আর এখানে কালেকশনগুলো দেখুন খুবই সুন্দর।
আর একটা গিরিবাজ নট দেখাই চটিয়ালের মধ্যে,
আর একটা চটিয়াল গিরিবাজ দেখাচ্ছে দেখুন। এই ভাইয়ের কাছে কিন্তু খুব সুন্দর কালেকশন থাকে। তো এই ভাইয়ের নাম্বার কম বেশি সবাই জানেন। এই চটিয়াল গিরিবাজটা কিন্তু সেল করা হবে একটা নর পায়রা, ঠিক আছে। এটার দাম কি রেখেছো? তো পায়রা গেট আপটা দেখুন, ঠিক আছে, খুব সুন্দর কোয়ালিটির একটা নর পায়রা। তো বেলডাঙ্গা হাটে আসলে কিন্তু এই রুবেল ভাইয়ের সাথে যদি যোগাযোগ করেন তো এই ধরনের কালেকশন প্রত্যেক হাটের জন্য কিন্তু দিয়ে থাকে। এদিকে দেখুন ম্যাড্রাস বাচ্চার কোয়ালিটিগুলো দেখুন, ঠিক আছে, খুব সুন্দর এক জোড়া পায়রা। এই জোড়ার কি দাম চাইছো?
এই দুটো বারোশো টাকা জোড়া,
বারোশো টাকা জোড়া। খুব সুন্দর দুটো পায়রা, বারোশো টাকা জোড়া বলছে, ঠিক আছে। প্রত্যেক হাটে তোমাদের পাওয়া যাবে না, তো দেখে নিন পায়রা জোড়া। তো বন্ধুরা আর এক জোড়া আপনাদের ম্যাড্রাস পায়রা শখ করে দিই।
ম্যাটাজি পায়রা
শুধু দেখুন গেট আপটা দেখুন, হেড শেপটা দেখুন, ঠিক আছে। নর্মাদা কনফার্ম, খুবই সুন্দর এক জোড়া পায়রা, নর্মাদি গ্যারান্টি।
নর্মাদি গ্যারান্টি।
তা কি দাম চাইছো ভাই? কত? ছশো টাকা, মানে মাত্র তিনশো টাকা পিস ম্যাড্রাস পায়রা, ওরা গ্যারান্টি দিয়ে, ঠিক আছে। তো বন্ধুরা একটা জিরিয়া ম্যাড্রাস আপনাদের শখ করে দিই, পায়রাটার গেট আপটা দেখুন শুধু, সুন্দর আইস কোয়ালিটি। এটা নর পায়রা নাকি? খুব সুন্দর পায়রা। কি দাম এটা? চারশো টাকা দাম, ঠিক আছে। পায়রার কোয়ালিটি কিন্তু আলাদা, হ্যাঁ। তো বন্ধুরা একটা ঝামর পায়রা আজকে বেলডাঙ্গা হাটে উঠেছে, দেখুন চোখ সাদার মধ্যে ঝামর। তো আপনারা কিন্তু হাট ভিজিট করলে, তো এই যে এই ভাই নিচ্ছেন কিন্তু পায়রাটা, দেখুন নর পায়রাটার গেট আপ কতটা। এই খাঁচাতে ওরাই কালেকশন দেখুন বন্ধুরা, বিভিন্ন রকম কালারের মধ্যে প্রত্যেক হাটে মঙ্গলবার কিন্তু এরকম কালেকশন ভরা থাকে। তো আপনারা বিভিন্ন কালারের মধ্যে ওরা বাজির পায়রা সব রকম কিন্তু পছন্দ করে নিতে পারবেন। এই যে মামা একটা পায়রা যে দেখছে দেখুন, জিরিয়া পায়রা, খুব সুন্দর কোয়ালিটির পায়রা। এই হাটে আসলে কিন্তু বেলডাঙ্গা গিরিবাজ সবসময়ের জন্য অ্যাভেলেবেল থাকে। এখানে দেখুন একজোড়া সুদ্রি পায়রা, ঠিক আছে, সুন্দর কালার দুটো পায়রারই, আর দুটো চোখ সাথে একটা কালদমা আছে, আর একটা কিন্তু শ্বেত মাদি আছে। তো এগুলোর কি দাম বলছেন সুদ্রিগুলো?
হ্যাঁ,
সুদ্রিগুলোর কি দাম চাইছেন?
এই কালদমটা পনেরোশো টাকা দাম।
কালদমাটা নশো টাকা দাম। নর পায়রা একটা দেখুন, চোখ সাদা ঠোঁট সাদা, নশো টাকা দাম, ঠিক আছে। এর মধ্যেও কিছু পায়রা আছে। তো আপনারা হাটে আসলে কিন্তু কম বেশি দরদাম করে নিতে পারবেন। প্রত্যেক মঙ্গলবারের জন্য এটা হাট হয়, এটা বেলডাঙ্গা হাট, ঠিক আছে। অনেকে বলেন এটা কোথাকার হাট, তো এটা কিন্তু বেলডাঙ্গা হাট, ঠিক আছে। দেখুন কালেকশনের অভাব নেই।
তো বন্ধুরা একটা পায়রা দেখুন, ম্যাড্রাস পায়রা, খুব সুন্দর চোখে। ক টাকা দাম বলছেন?
দুশো টাকা দাম।
দুশো টাকা দাম। তো দুশো টাকায় কিন্তু এই ম্যাড্রাস পায়রাটা পেয়ে যাবেন।
কলকাতা কিনতে গেলে চারশো টাকা দাম বলছে।
আর এরই দুশো টাকা, হ্যাঁ দুশো টাকায় কিন্তু পায়রা দিয়ে দেবে। তো বন্ধুরা দেখুন একটা নর পায়রা, হলুদ চোখো, ঠিক আছে, দুশো টাকা দাম হবে। ওরা গ্যারান্টি বলছে দুশো টাকায়। তো একটা সাদা পায়রা, খুব সুন্দর পায়রা, পদ্মা বিলং পায়রা, এই দুশো টাকা দেওয়া হবে তো? তো দুশো টাকা কিন্তু পায়রা দিয়ে দেবে। এই যে হানা ভাই কিন্তু আজকে খেলা দেখাচ্ছে, ছাড়া রয়েছে সুন্দর পায়ে পরের মধ্যে, সবাই দেখাশোনা করছে, যার কপালে আছে সে পাবে পায়রাটা। দেখুন এখানেও কিছু ওরা কালেকশন আছে, তো পায়রাগুলো আপনাদের শখ করে দিলাম। কি দাম পড়বে ভাই? পাঁচশো টাকা পিস, পাঁচশো টাকা পিস চাইছে পায়রাগুলো দেখুন। তো বন্ধুরা বেলডাঙ্গার ভিডিও এখানে শেষ করছি। তো চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন রাখবেন এই ধরনের নিত্য নতুন বাজি কালেকশন বা হাট ভিজিট, লব ভিজিট ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।